Hello everyone, welcome to Mom's Magic. তো এখন বাজে ওই সকাল 10:30 মতো, না না 11টা বেজে গেছে। এখন আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো গাছ থেকে এই কাঁঠালটা পাড়া হয়েছে। এই কাঁঠালটার শেপটা কেমন হাস্যকর না? আর একদম পুচকু কাঁঠাল, এদিকে পুরো ভেতরে পেকে গেছে, তাই জন্যই ওটাকে পেরে নেওয়া হয়েছে, না হলে না পড়ে পুরো ফেটে যায়। আর কাঁঠালটা ধরলাম বলে হাতে পুরো কষ লেগে গেছে। ও কালকে তো রথযাত্রা, আমার বাড়ির পাশের মন্দিরটায় তারই আয়োজন চলছে। আর আমি এখানে টোটোতে উঠে গেছি, কারণ মার সাথে একটু পোস্ট অফিসে যাচ্ছিলাম। যাওয়ার সময় অ্যাজ ইউজুয়াল রেল গেটে আজকে প্রচণ্ড জ্যাম। শুনলাম নাকি সকাল সকাল গেট ভেঙে গেছিলো না এরম কিছু একটা হয়েছিল, যার জন্য আজকে সারাদিনই মনে হয় জ্যামটা এরকমই থাকবে। আমাদের এখানে রেল গেটের আশেপাশের রাস্তাগুলো যতদিন না চওড়া করছে ততদিন এই জ্যামটা এইভাবেই চলতে থাকবে। মাঝখান থেকে অ্যাম্বুলেন্সগুলো একটু একটু সাফার করে। তো আমি অ্যাকচুয়ালি মার সাথে একটু পোস্ট অফিসে এসেছিলাম। ওই যে মা ওইখানে লাইনে দাঁড়িয়ে, লাইনটা কিন্তু এতটাও ছোট ছিল না, অর্ধেক লোক কি লাইন রেখে যে যার মতো বসেছিল, তাই জন্য লাইনটা দেখতে একটু আধটু ছোট লাগছিল। তারপরে মাকে একটুখানি বসতে দিয়ে আমিও লাইনে এসে দাঁড়ালাম, কারণ অনেকটা টাইমই না লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। ক্রেডিট বা ডিপোজিটের জন্য দুটো কাউন্টার ছিল, কিন্তু তার মধ্যে আজকে একটা কাউন্টারে লোক না থাকায় আরেকটা কাউন্টারের লোকটাও খুব ঢিক ঢিক করে কাজ করছিল, তাই অনেকটা দেরি হয়ে গেল।
উনি তো বলছে, উনি বলেন হবে না, ওনার পরে ইনি দাঁড়িয়েছেন, তাহলে উনি নেবেন।
উনি যা করে উনি কাম করে।
আজকাল আমি যেখানেই যাই সেখানেই যেন ঝগড়া বেঁধে যায়। ইতিমধ্যে এখানেও লাইন নিয়ে ঝামেলা ঝাঁটি বেঁধে গেছে। ওই হতে হতে আমাদের কিন্তু কাজটা মিটে গেছে, তাই আমি আর মা ওইখান থেকে বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় ট্রেন্ডসটা দেখে মনে হলো যাই গিয়ে একটু Ac-র হাওয়া খেয়ে আসি। তারপর মনে পড়লো আমি তো SBI ব্যাংকে যাচ্ছি, ওইখানেও তো Ac-র হাওয়া পাবোই। আজকে না ব্যাংকটাকে বেশ সুন্দর লাগছিল, খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছিল। এমনকি আজকে ব্যাংকে গিয়ে দেখি ব্যাংকের প্রতিটা স্টাফ নতুন, ম্যানেজার অবধি। কিন্তু তাতে আমার কি, বাইরে আজকে যা রোদ উঠেছে তাতে আমার Free-তে Ac-র হাওয়া খাওয়াটা তো হয়ে গেল। দেখেছো, দেখতে দেখতে 12টা 5 হয়ে গেছে। SBI ব্যাংকের নাকি নতুন নিয়ম, আজকাল তুমি টাকা ডিপোজিট বা ক্রেডিট করলে তোমার ফোনে একটা লিঙ্ক আসবে, আর সেই লিঙ্কে ক্লিক করে তুমি তোমার ফিডব্যাক দেবে। আমি কিন্তু এই টাইপের ফিডব্যাক দিতে ভীষণ ভালোবাসি, তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও। আসার সময় আমার গুল্লা পাপাদের আর গণেশের জন্য মিষ্টি কিনে বাড়ি আসার সময় আজকে ভ্যানে করে এসেছিলাম। টোটোটা চলে আসায় আজকাল আর ভ্যানে চাপাই হয় না, যদিও ভ্যানে উঠলে আমার লস, কারণ টাকাটা বেশি নেয় ওরা টোটোর তুলনায়। তারপরেও আমরা যদি না উঠি তাহলে ওদেরও কি করে চলবে বলো। আর এই দেখো আমার মাতাজি, এই রোদের মধ্যে আমার মাথায় ছাতাটা কোথায় ধরেছে কে জানে, সাইড দিয়ে তো পুরো রোদটাই আমার গায়ে লাগছে। দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতেও পৌঁছে গেলাম।
চলো এবার ঘরে গিয়ে কিছু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। ওই যে মিষ্টির দোকান থেকে একটুখানি পরোটা কিনে এনেছিলাম, কারণ আমি আর মা তো সকাল সকালই বেরিয়ে গেছিলাম, তাই জানতাম বাড়িতে রান্নাবান্না কিছুই হয়নি, আর এসে রান্না করে খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য পরোটাটা নিয়ে আসাই সবচেয়ে বেস্ট অপশন ছিল। মা আমায় বলল বাইরের গাছের থেকে ঠাকুরের ফুলগুলো তুলে ফেল। ততক্ষণে দেখি পাপা মোটামুটি ফুল তুলতে চলে এসছে। আর দেখো এতক্ষণ বাইরে কিরম ঠাটা পড়া রোদ ছিল, আর এখন পুরো অন্ধকার করে এসছে চারিদিক। মনে হচ্ছে এই হয়তো ঝমঝম করে বৃষ্টি নামবে। আজকে নিচের গাছে দুটো বড় বড় জবা ফুটেছে, এগুলো শুধু নিচের গাছের ফুল, উপরের গাছের ফুলগুলো আলাদা। দেখেছো বাইরে কি ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে? এতক্ষণ কিন্তু বাইরে খুব গরম ছিল, এই বৃষ্টিটা হওয়ায় গাছপালা সঙ্গে আমিও অনেকটা স্বস্তি পেলাম। তার উপর কালকে তো রথ, আজকে তো বৃষ্টি হবেই, এটা তো জানারই ছিল। কালকে যেন বৃষ্টিটা একটু কমই হয়, না হলে রথ বের করতে না কাদার মধ্যে খুব অসুবিধা হয়। ও হ্যাঁ, কালকে কিন্তু তোমরা আমাকে শাড়ি পরে ভ্লগে দেখতে পারবে, কারণ রথে আমি প্রত্যেকবার শাড়ি পরি। সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছিলাম গ্লসারি আইটেম শপিং করতে। আর তোমরা অনেকেই বলতে পারো যে এত সেজে গুজে গ্লসারি শপিং করতে কে যায়। আসলে কি বলো তো, তোমরা তো বাড়িতে আমাকে সবসময় না সেজে গুজেই দেখো, তাই ভাবি যে বাইরে গেলে একটু সেজে গুজেই যাই, কারণ তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করো যে একটু সেজে গুজে ভ্লগ দেওয়ার জন্য। আর আমি কিন্তু একা শপিং করতে যাইনি, এই যে আমার সাথে আরও অনেকে গেছিলো। এখানে আমি আমার গুল্লা পাপাদের জন্য একটুখানি দই দেখছিলাম, কোন ফ্লেভারের দইটা ওদের জন্য নিয়ে যাওয়া যায়। কতটা দৌড়ে দৌড়ে বাজার করলাম মা। অ্যাকচুয়ালি আমরা অনেকটা লেটে গেছিলাম, আমরা জানতাম না 9টার সময় ওরা যে সব বন্ধ করে দেয়, আর আমরা পৌঁছেছিলাম 8:30টায়, তাই দৌড়ে দৌড়ে শপিংটা করতে হয়েছে।
আমাদের জন্য দোকান হাফ শাটার নামিয়ে দিয়েছে, ওইদিকেও হাফ শাটার নামিয়ে দিয়েছে, আর আমরা ব্যাগপত্র নিয়ে এই পায়ে না লাগে, এখানে গোপালের খাবার আছে।
মনে হচ্ছে আমরা রিফিউজি।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে তাড়িয়ে দিয়েছে সত্যি। হ্যাঁ, তুমি এত মানে আমরা কতটা লেট করেছি, আসলে জানতাম না 9টায় যে বন্ধ হয়।